আজকে সন্ধ্যায় আমরা চলে আসি Fry Bucket ওয়ারি ব্রাঞ্চে। ওদের এখানে বার্গার স্টার্ট হচ্ছে অনলি 60 টাকা থেকে। বা শুধু বার্গারই না, এখানে কিন্তু আরও রিজনেবল প্রাইসে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, আরও অনেক কিছু। তাহলে চলুন দেখি আজকে তাহলে আমরা কি কি অর্ডার করলাম। আমরা একটা প্যাকেজ নিয়েছি, এই যে ডিটেলস দেখেন, এই যেখানে রাইস থাকবে, একটা চিকেন ফ্রাই থাকবে, এটা মনে হয় উইংস, একটা ড্রিঙ্কস থাকবে। হ্যাঁ, এটা একটু নর্মাল দিও,
ঠান্ডা, এটা ঠান্ডা খাওয়া যাবে না।
ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু আর 2 মিনিট আছে, আমরা খাবো। ওদের স্পুন দিয়েছে,
ছোট্ট একটা স্পুন দিয়েছে।
একটাই তো হবে না, আরো দুটো লাগবে।
নাও খাও, সমস্যা নেই।
ঠিক আছে, ভালো।
একটা বাটি ছিল, চলে আসলো। এটা আবার মাম্মার।
এটা হচ্ছে জাস্ট লাইক তোমার ইসের মতো
ওখানে কাঁপতেছে।
পোলাও, এই ফালাইছে।
কেএফসির সাথে ডিফারেন্স আছে কি?
প্রচুর ডিফারেন্স আছে, কারণ এখানে আমার যেটা মনে হচ্ছে ওদের স্মেলটা, রাইসের স্মেলটা বেশি আসতেছে। এখানে আমি 10 এর মধ্যে দিব হচ্ছে 8।
আচ্ছা, এটা চিকেন খেয়ে দেখো তো কেমন, ঠিক আছে? চিকেনটা দিয়ে দেখো।
চিকেনটা খেয়ে দিই। খারাপ না, একটু দেখো তো, একটু স্পাইসি লিটল মাছ। অবশ্যই একটু রাইস নিয়ে নেবেন। আপনি একটু খেয়ে যাও।
না,
মামা খাবে। আচ্ছা, বাবা একটু খেয়ে দেখ, তারপর তোকে দিবে পুরোটা।
তোমাকে দিচ্ছি আমি। হ্যাঁ, বিষয় হচ্ছে এরা জাস্ট ভেজে দিচ্ছে তেল দিয়ে, আর কেএফসি তে হচ্ছে ফ্লেভার দেয়।
ফ্লেভার থাকে, একটা স্মেল থাকে।
এখানে ফ্লেভার ছাড়া ডাইরেক্ট র জিনিসটাকে ভেজে দিচ্ছে। এক একটার মজা আসলে এক এক রকম। এটাতে এক্সট্রা টেস্ট বলতে কি, এটাতে এক্সট্রা কিছু ইউজ করা হয়নি, এটাই হচ্ছে বড় কথা।
রাইট, এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম।
Thank you,
ঠিক আছে, এখন আমরা উইংসটা খাই।
bye bye.
দেখুন দর্শক, আমরা কেমন তৃপ্তি নিয়ে খাচ্ছি, কেউ লড়াবে না।
এখানে আবার লাইভ চলতেছে দর্শক, এখানে। ঠিক আছে, সবাইকে বাই বাই দিয়ে দাও।
বাই বাই, আমরা এখন খাই, পরে কথা বলবো। বাই।
Bye.